তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত পঞ্চম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ। গেরুয়া বসন ও সন্ন্যাসী। অভিনয়ও মিথ্যা ভালো নয়। পরমহংসদেবের সমাধি ক্রমে ভঙ্গ হইতে লাগিল। ভাবস্থ হইয়াই কথা কহিতেছেন, আপনা আপনি বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ গেরুয়া দৃষ্টে বলিলেন, আবার গেরুয়া কেন? একটা কি পড়লেই হলো? হাস্য। একজন বলেছিল, চণ্ডী ছেড়ে হলুম ঢাকি। আগে চণ্ডীর গান গাইত, এখন ঢাক বাজায়। সকলের হাস্য। বৈরাগ্য তিন চার প্রকার। সংসারের জ্বালায় জ্বলে গেরুয়া বসন পড়েছে, সে বৈরাগ্য বেশি দিন থাকে না। হয়তো কর্ম নাই, গেরুয়া পরে কাশি চলে গেল। তিন মাস পরে ঘরে পত্র এলো, আমার একটি কর্ম হইয়াছে, কিছুদিন পরে বাড়ি যাইব, তোমরা ভাবিত হইও না। আবার সব আছে, কোনো অভাব নাই, কিন্তু কিছু ভালো লাগে না। ভগবানের জন্য একলা একলা কাঁদে। সে বৈরাগ্য যথার্থ বৈরাগ্য। তাহলে ঠাকুর বলছেন, আবার গেরুয়া কেন? একটা কি পড়লেই হলো? অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন, যাঁরা এই বস্তুবাদী দুনিয়া ত্যাগ করে বৃহত্তম অধ্যাত্ম জগতে নিজেকে সঁপে দিয়েছেন, তাঁরাই সাধু তপস্বী হয়ে গেরুয়া বসন পরিধান করেন। তাই সাধুদের দেখলে আমাদের মনে ত্যাগ তিতিক্ষার সঞ্চার হয়। আমাদের মনের ভিতরে সব কিছুর প্রতি আসক্তি রয়েছে, কিন্তু বৈরাগ্যের বেশ ধারণ করে আছি। ঠাকুর বলতে চাইছেন, মনের ভিতরে সম্পূর্ণ আসক্তি নষ্ট হয়নি, অথচ কেউ কেউ বৈরাগ্যের বেশ ধারণ করে আছে। তাই তিনি বলছেন, একটা কি পড়লেই হলো? আর কি বলছেন, চণ্ডী ছেড়ে হলুম ঢাকি। আগে চণ্ডীর গান গাইত, এখন সে ঢাক বাজায়। অর্থাৎ যে কোনো একটা ছেড়ে একটা ধরলেই হলো। প্রথমে চণ্ডী পড়ত, সেটি ছেড়ে এখন ঢাক বাজায়। যে কাজটি করছি তার প্রতি কোনো উদ্দেশ্য নেই, ভালোবাসা নেই, তাই যা হোক একটা করলেই হলো। আমাদের এমনই একটা ভাব। তাহলে বলছেন বৈরাগ্য তিন চার প্রকার। তাই উদাহরণস্বরূপ বলছেন যে সংসারের অভাবের জ্বালায় জ্বলে গেরুয়া পরে কাশি চলে গেল, কিন্তু মন থেকে সংসারের আসক্তি যায়নি, যথার্থ বৈরাগ্য আসেনি। তাই একটি কাজ খুঁজে বাড়িতে চিঠি দিল, তোমরা ভেবো না আমার একটি কাজ হয়েছে। চিত্তে কোথাও না কোথাও কামনা ছিল, বাসনা ছিল, তাই পরে প্রকাশিত হলো। আবার সব আছে, কিছুরই অভাব নাই, তবুও মন কোথাও অসম্পূর্ণতা, একাকিত্বতা ঘিরে রেখেছে। ভগবানকে পাওয়ার নির্মল বাসনা, একান্তে বসে ভগবানকে খোঁজার চেষ্টা, ভগবানের প্রতি নিষ্কাম ভালোবাসা, সেই বৈরাগ্য ঠাকুর বলছেন যথার্থ বৈরাগ্য। মিথ্যা কিছুই ভালো নয়, মিথ্যা ভেক ভালো নয়। ভেকের মতো যদি মনটা না হয় ক্রমে সর্বনাশ হয়। মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায়। তার চেয়ে সাদা কাপড় ভালো। মনে আসক্তি, মাঝে মাঝে পতনও হচ্ছে, আর বাহিরে গেরুয়া, বড় ভয়ঙ্কর। তাহলে ঠাকুর বলছেন মিথ্যা কিছুই ভালো নয়, মিথ্যা ভেক ভালো নয়, অর্থাৎ মিথ্যা বেশ ধারণ করা ভালো নয়। বলছেন ভেকের মতো যদি মনটা না হয়, অর্থাৎ আমি সগুণের থেকে নির্গুণকে পাওয়ার চেষ্টা করছি, তাতে ভালো হয় না। মিথ্যার ভাবে থাকতে থাকতে মিথ্যাতে মনটি আবদ্ধ হয়ে যায়, জীবনী শক্তি লোপ পায়, মনের পবিত্রতা হ্রাস পায়। এমনই ভাবে মিথ্যা বলতে আর কোনো দ্বিধা বা ভয় থাকে না। তাই ঠাকুর বলছেন সাদা কাপড়ের থেকে ভালো গেরুয়া পরার চাইতে।
মনে আসক্তি রয়েছে, অথচ গেরুয়া পরে মিথ্যা ভেদ ধারণ করে আছি। ঠাকুর বলছেন এটি বড় ভয়ঙ্কর। আমাদের অন্তর আর বাহির একই রকম থাকা ভালো, সত্যতে প্রতিষ্ঠিত হওয়া। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর। জয়।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।